হ্যালো, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এটা হলো থ্রি আপের টোটালের একটা পেপার। তো এটা দেখতে পাচ্ছেন আপনারা 3UP Total, যেটা আমাদের খেলা হবে ষোলো তারিখ আট মাস দুই হাজার পঁচিশ সালের জন্যে। তো এবারের জন্য আমাদের এখানে অনলি একটাই টোটাল আছে, সেটা হলো এইট। এবং আমি এখান থেকে আপনাদের মাঝে পেপারটা দেখাই। তো এখানে আমাদের 3UP Game ছিল থ্রি নাইন টু, আমাদের এখানে 3UP Game মারছিল। তো এখান থেকে ফোরের যে অনলি একটা টোটাল ছিল মার্ক করা আছে, ফোরের টোটালটা এখান থেকে কিন্তু 3UP Game এ কিন্তু টোটাল হিসেবে পাস করছে। এবং আমাদের 3UP Game মারছিল থ্রি নাইন টু। এবং তার পরবর্তী খেলায় আমাদের এখানে 3UP Game মারছিল টু ফোর সিক্স, আমাদের এখানে 3UP Game মারছিল। তো এখান থেকে অনলি একটাই টোটাল ছিল টু। এই টু টোটালটা কিন্তু আমাদের 3UP Game এ টোটাল হিসাবে কিন্তু পাস করছে। এবং আমাদের 3UP Game মারছিল টু ফোর সিক্স। তো এখান থেকে টু টোটালটা আমাদের 3UP Game এ টোটাল হিসাবে কিন্তু আমাদের পাস করছে। এবং তার পরবর্তী খেলায় আমাদের এখানে 3UP Game মারছিল থ্রি টু ফোর, আমাদের এখানে 3UP Game মারছিল। তো এখান থেকে আমাদের অনলি একটাই টোটাল ছিল নাইনের টোটাল। তো এখান থেকে থ্রি টু ফোরের সময় আমাদের এখান থেকে নাইনের টোটালটা কিন্তু আমাদের 3UP Game এ কিন্তু টোটাল হিসেবে কিন্তু আমাদের পাশ করছে। এবং গত খেলায় এই জায়গাটাতে কি ছিল? তো গত খেলায় আমাদের কিন্তু এই জায়গাটাতে ফাইভ ছিল। তো এখান থেকে আমাদের 3UP Game ছিল এইট ফাইভ টু, আমাদের এখানে 3UP Game ছিল। এখান থেকে কিন্তু ফাইভ টোটালটা আমাদের 3UP Game এ টোটাল হিসেবে পাস করছে। তো এই ব্যাপারটা নিউ খেলার জন্য ভিডিও শুরুতেই আমি ওপেন করে দিচ্ছি থ্রি আপের অনলি একটা টোটাল, সেটা ওপেন করে দিচ্ছি। যারা যারা ভিডিওটা শুরু থেকে দেখেন অবশ্যই দেখবেন, এবং যারা যারা দেখছেন কি টোটাল ওপেন করেছি সবাই কমেন্ট করবেন।